আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকালে ভালো আছেন। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। অনেকদিন হলো ভিডিও করা হয় না। ভিডিও করা হয় না বলতে কি, বাইরে বের হওয়া হয় না, সারাদিন রুমেই এবং ক্যাম্পাসের ভিতরেই। এটার মূল কারণ হলো আমাদের এক্সাম ছিল, এক্সাম শেষ হয়েছে, দেন তারপর অফিসিয়াল কিছু কাজ শুরু হয়েছে। জানেন এটা সেপ্টেম্বর ইনটেক চলতেছে, সামনে নতুন স্টুডেন্টরা চায়নায় আসবে, তাদের নিয়ে একটু কাজ করি। অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। আজকে অনেকদিন পর বের হয়েছি একটু সন্ধ্যা সন্ধ্যা মুহূর্তে, সন্ধ্যার আগ মুহূর্তে। শরীরটা খুব একটা ভালো না তো, তাই একটু হাঁটতে বের হওয়া। আর এখানে আসলাম একটা মাঠ, এটা বড় একটা গ্রাউন্ড। এখানে চাইনিজ ছেলেরা ফুটবল খেলতেছে, বিভিন্ন ফটোশুট হচ্ছে, বিয়ের ফটোশুট। এখানে অনেকে ঘুড়ি টুড়ি উড়ায়। হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা। পাশে একটা টেম্পল আছে, টেম্পলে বৌদ্ধদের মনে হয় মূর্তি। এখানে চায়নাতে যারা বৌদ্ধ ধর্ম মানে তারা এখানে এসে এটাকে পূজা করতেছে। অনেকদিন পর এখানে আসা, এর আগে এই এর ভিতরে টেম্পলের ভিতরে আর কি যাওয়া হয়নি। এখন আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটায় প্রতিনিয়ত এইভাবে নাচ গান হয়। আহ চায়নাতে যারা উজবেকিস্তানি আছে তারা এই নাচটা দিয়ে থাকে। এটা মূলত তাদের শারীরিক ব্যায়াম এবং একটু হালকা পাতলা মজা। আর এখানে অনেক চাইনিজরা দেখতে আসে, এই জন্যই তারা করে থাকে। এখানে যারা নাচ নাচ নাচে সব দেখবেন যে বয়স্ক, পঞ্চাশ প্লাস, ষাট প্লাস, এমন সব মহিলা পুরুষ।
সুপার শপে আসলাম, আহ, একটু দেখতেছি কি কি নেওয়া যায়। একটু কাঁচা বাজার করতে হবে, দেন নাস্তা নিতে হবে। নাস্তা বলতে লুডুস আর কি, শর্ট টাইমে খাওয়ার মতো।